চরম খাদ্য সংকটের মধ্যে গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো বন্ধ রেখেছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। বুধবার সারাদিন ত্রাণ বিতরণ বন্ধ রাখে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংস্থাটি। অপরদিকে ত্রাণ প্রবেশের পথগুলোকে সংঘাতপূর্ণ এলাকা আখ্যা দেয় ইসরায়েলি সেনাবাহিনী। ত্রাণ কেন্দ্রে গেলে গাজাবাসীর জীবনের ঝুঁকি আছে বলে হুঁশিয়ারি দেয় Tel Aviv.
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
বুধবার একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় গাজায় হিউম্যানিটেরিয়ান ফান্ডের কার্যক্রম। গাজায় সংস্থাটির ত্রাণ প্রদানের সক্ষমতা বৃদ্ধির অজুহাত দেখিয়ে নেওয়া হয় এই বিতর্কিত সিদ্ধান্ত। এতে আরও বেশি ঝুঁকিতে পড়েছে অনাহারে থাকা গাজাবাসীর জীবন। অপরদিকে হামাসের উপর এই সংকটের দায়ভার চাপাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের দাবি, ত্রাণপ্রার্থীদের মধ্যে লুকিয়ে থেকে হামলা চালাচ্ছে হামাস। বেসামরিক নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহার করার কারণেই বাধাগ্রস্ত হচ্ছে ত্রাণ কার্যক্রম। একই সাথে জাতিসংঘের কার্যক্রমের উপরেও প্রশ্ন তোলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
Passing Hamas
হামাসকে এড়িয়ে গাজায় ত্রাণ সরবরাহের সর্বোচ্চ চেষ্টা করছে গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড। তবে হামাস এ বিষয়ে মিথ্যাচার ছড়াচ্ছে। ত্রাণ বিতরণকে প্রশ্নবিদ্ধ করতে যা নয় তাই করছে। তবে সবচেয়ে খারাপ বিষয়, জাতিসংঘ তা না বুঝে ত্রাণ কার্যক্রমে বাধা দিচ্ছে।
The war.
ত্রাণ নিতে যাওয়া গাজাবাসীর উপর আইডিএফের হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মুখপাত্র।
To a place where food is distributed where it increases their Unthinkable loss of life in
ঘটনা সম্পর্কে অবগত থাকলেও এখনই কোনো পদক্ষেপ নিতে নারাজ হোয়াইট হাউস।
গাজায় মানুষ খাবার সংগ্রহ করতে গিয়ে প্রাণহানির শিকার হচ্ছেন।
Gaza. The Secretary General condemns the loss of lives and injuries of Palestinians seeking aid in Gaza.
এটি মেনে নেওয়া যায় না। দোষীদের জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। ইসরায়েলের উচিত বৈষম্য না রেখে স্বাধীনভাবে মানুষের জন্য কাজ করা।
It is unacceptable. Civilians are risking an
So we're gonna look into reports before we confirm them from this podium and before we take action.
ত্রাণ সংগ্রহকারীদের ওপর হামলার বিষয়ে মার্কিন প্রশাসন অবগত রয়েছে।
And I suggest that journalists who actually care about truth do the same to reduce the amount of misinformation that's going around the globe on this front.
তবে এই পোডিয়াম থেকেই আমরা সিদ্ধান্ত নিতে পারি না। যে কোনো পদক্ষেপ নেয়ার পূর্বে যাচাই বাছাই করা প্রয়োজন।
মঙ্গলবার ত্রাণ বিতরণ কেন্দ্রে উপস্থিত গাজাবাসীদের উপর নির্বিচার হামলা চালায় আইডিএফ। এতে অন্তত সাতাশ জনের প্রাণ যায়। Pranpratim Kundu, Jamuna news.